নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ মাইতি আর আপনারা দেখছেন মাইতি কম্পিউটার অনলাইন। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে খুবই ইন্টারেস্টিং এবং খুব অদ্ভুত একটি ব্যাপার, যেটা অনেকেই আগে দেখেননি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, সিএসসিতে এবার থেকে ডিজিটাল সেবা আপনাদেরও দিতে হবে অ্যাটেন্ডেন্স। যেরকম কোনো সরকারি চাকরি বা স্কুলের ক্ষেত্রে বা কোথাও কোনো কর্মস্থলে যাওয়ার জন্য আপনাদের যেরকম অ্যাটেন্ডেন্স দিতে হতো, অর্থাৎ উপস্থিতি দিতে হতো, সেরকম আপনাকে দিতে হবে অ্যাটেন্ডেন্স। তো কিভাবে দেবেন, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রসেস, কিভাবে দেবেন এবং কোথায় গেলে সেটা দেওয়া যাবে সেটা সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং কিভাবে সেটা কমপ্লিট করবেন। তো সম্পূর্ণ আমি এই ভিডিওতে দেবো। চালু হয়েছে নতুনই, সবই নতুন চালু হয়েছে, এটা অনেকেই জানেন না। তো এটা মান্থলি বেসিসে দিতে হবে। তো এটা কিভাবে দিতে হবে সেটা আমি অবশ্যই এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো দেখানোর আগে বন্ধুরা, যাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশানে দেওয়া আমাদের যে সাইবার ক্যাফে যে একতা মঞ্চের লিঙ্ক আছে, জয়েনিং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে নিশ্চয়ই একটু নিচের দিকে স্ক্রল করে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে আপনাদের সবার সাহায্য সহযোগিতা করার জন্য, সব সহযোগিতা এখানে মানে সব হেল্প আমি একা দ্বারা করা সম্ভব নয়, তাই অনেক সাইবার এক্সপার্ট ওখানে আছে অলরেডি, যারা আপনাদের যারা নতুন আছেন তারা অবশ্যই এখানে যোগ যোগদান করবেন এবং বিভিন্ন সার্ভিস সম্বন্ধে এবং সার্ভিস শর্টকাট সম্বন্ধে ওখান থেকে আমি ছাড়াও আরও অনেকে আছে যারা আপনাদের হেল্প করে দেবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যায়। সিম্পলি আপনারা আপনাদের যে ওয়েবসাইট আছে, যে অর্থাৎ যে সিএসসি ডিজিটাল সেবা আছে, সেটা সিম্পলি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য ডিজিটাল সেবা কানেক্টের এই জাস্ট এই লিঙ্কটে চলে আসবেন আপনারা সবাই। এই লিঙ্কটিতে চলে আসার পর এখানে আপনারা, আজকে একটু সার্ভার ডাউন আছে, তো তবু আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের লগ ইন যেখানে আছে এখানে থাকে লগ নর্মালি লগ ইনটা, এখানে লগ ইন এই অপশানে চলে আসবেন। এখানে দেখবেন এটা আপনার আইডি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটা আমি এখানে ফিল আপ করে নিচ্ছি, ক্যাপচাটা ফিল আপ করে নিচ্ছি। ক্যাপচা ফিল আপ করার পরে সিম্পলি এখানে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের সিস্টেম লগ ইন হয়ে যাবে। সিস্টেম লগ ইন হয়ে যাবে। সিস্টেম লগ ইন হয়ে যাওয়ার পরে একটু টাইম নিচ্ছে, আজকে যেহেতু একটু সার্ভার ডাউন আছে, তো এই সিস্টেমটা নতুন এসছে, আপনারা যারা জানেন না অবশ্যই এটা আপনাকে করতে হবে, না হলে হয়তো ভবিষ্যতে কোনো রকম সমস্যা হতে হবে, হতে পারে বা হবে, হয়তো হয়। সিএসসি প্রথম থেকেই কিছু একটা বলে না, তারপরে দেখা যায় শেষের দিকে সেই সমস্যা হচ্ছে। দেখবেন এটা হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা স্ক্রল বার চলে আসবে। খুব ভালো করে পড়ে, এটা অনেকেই স্ক্রিপ্ট করে চলে যাই আমরা, এখানে খুব সিম্পলি এটা ভালো করে পড়েন, এখানে ভালো করে যদি পড়েন তাহলে বুঝতে পারবেন VLE attendance এটা কিন্তু খুবই ম্যান্ডেটরি হতে চলেছে আপনাদের জন্য। আপনারা এখন থেকেই এটা যে ইয়ে আছে, C S C S P V need to take monthly attendance of V L Es with first transaction with first transaction of every month, kindly update your attendance through C S C. অর্থাৎ প্রত্যেক মাসে প্রথম সম্ভবত একবার করে প্রথম ট্রানজাকশনের সময় আপনাকে এখানে অ্যাটেন্ডেন্স দিতে হবে। তো অ্যাটেন্ডেন্স কিভাবে দেবেন সেটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে এই অপশান, এখানে দুটো দুটো অপশান আছে দেখেন, আপডেট লেটার, নাও। তো এখানে আপনাকে সিম্পলি নাও অপশানে ক্লিক করে দিতে হবে। নাও অপশানে ক্লিক করে দেওয়ার পরে নাও অপশানে ক্লিক করে দেওয়ার পরে নাও অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এরকম একটা পেজ খুলে গেলে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে এরকম একটা পেজে চলে আসবে, এখানে কিন্তু আপনার ঘুরতে থাকবে, একটু সময় দিতে হবে। দেওয়ার পর এখানে দেখবেন আপনার ডিটেক্টেড, অর্থাৎ ডিভাইসটা ডিটেক্ট করছে না। এক্ষেত্রে আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো যে মান্ত্রা বা মান্ত্রার ক্ষেত্রে কিভাবে এটাকে সমাধান করতে হয়, সেটা ভিডিও আমি একটুক্ষণ পরেই আমার চ্যানেলে দিয়ে দেবো। এরকম আপনাদের সামনেও আসতে পারে। তো আপনারা এখানে রিস্ক্যান করবেন, রিস্ক্যান করার পরে যদি না আসে একটু সময় দেবেন, এখানে দেখেন চলে এসছে। যদি এরকম আসে তাহলে চলে আসবে, আর যদি তারপরেও না আসে তাহলে আমি দ্বিতীয় যে ভিডিওটা দিচ্ছি, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেল বেল আইকনে ক্লিক করে রাখেন। আমি পরবর্তীতে এই সমস্যা যদি আপনাদের না এইভাবে রিস্ক্যান করে সমাধান হয় কীভাবে সমাধান করবেন সেটা দেখিয়ে দেবো। তারপর এখানে এখানে জাস্ট একটা টিক চিহ্ন লাগিয়ে দেবেন এবং স্টার্ট স্টার্ট ক্যাপচার যে আছে এখানে স্টার্ট ক্যাপচার অপশানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন আপনার ডিভাইসে আলো জ্বলে গেছে, সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফিঙ্গারটি ক্যাপচার হবে। একটু সময় নিয়ে ক্যাপচার হয়, এটা মাথায় রাখবেন, ক্যাপচার হতে সময় লাগে। ক্যাপচার হয়ে যাবে। ক্যাপচার হয়ে যাওয়ার পরে এখানে ডিজিটাল সেবাটা আর একবার ফ্রেশভাবে হয়ে যাবে। এটা হয়ে যাওয়া মানে কিন্তু আবার কিন্তু আপনাদের সামনে এই মেসেজটা শো করবে, তখন আপনারা এটাকে আপডেট লেটার করে দেবেন। তাহলে আপনাদের কিন্তু সামনে অ্যাটেন্ডেন্সটা যেটা দেওয়া সেটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। তো আপনারা অবশ্যই আপনারা আজ আজই আপনাদের যে ইয়ে আছে সিএসসি আছে, ডিজিটাল সেবা আছে, সেখানে আপনাদের অ্যাটেন্ডেন্স কমপ্লিট করেন এবং প্রত্যেক মাসের শুরুতে প্রথম ট্রানজ্যাকশন করার সময় এটা অ্যাটেন্ডেন্সটি সাকসেসফুলি কমপ্লিট করাবেন। তো আজ ছিল এই পর্যন্ত। তো বন্ধুরা দেখা হচ্ছে আগামী ভিডিওতে। অবশ্যই আমাকে আগামী ভিডিওতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওটা আপডেট পেতে।